তৃণমূলের কর্মীরা তারা বাপ মা ভাই বোনকে ছেড়ে কি তারা কবরবাসী হয়ে যাবে? কেউ শ্মশানে পুড়বে, কেউ কবরে যাবে? এটা আপনারা চাইছেন নাকি বাংলায়? আমরা চাইছি দু হাজার ছাব্বিশে ভালোভাবে ভোট হোক, কোনো ধাপ্পা মানে কোনো ছাপ্পা চলবে না, কোনো ঢব চলবে না, সরাসরি ভোট হবে। যে জিতবে তাকে, যে জিতবে সেই হলো যে, যে হারবে সে পরাজিত, তাই তো ভাই? বলা বলি কথা, উনিও পীরজাদা ইনিও পীরজাদা। পীরজাদা যদি ভাঙড়ে হাড্ডাহাড্ডি লড়া হয়, আমার তো মনে হয় ওখানে নওশাদ সিদ্দিকী জয়ী হবে। ভাই আমি কোনো রাজনীতিকে কিন্তু সাপোর্ট করি না। আমি যে আপনাদের কাছে বলছি যে নওশাদ সিদ্দিকী, তাহলে আপনারা বলেন না আমি নওশাদ সিদ্দিকী দালাল কি নওশাদ সিদ্দিকী চামচা, এটা নয়। একটা আবহাওয়া আমরা বাংলার মানুষ আমরা দেখতে পাচ্ছি ভাইজান। এরা বলছে পীরজাদাদের আমার ভালোবাসি, আলহামদুলিল্লাহ, আসবে উঠবে যাবে খাওয়া দাওয়া করে বিরিয়ানি খেয়ে পাঠিয়ে দেবো, কিন্তু ভোটের সময় নওশাদ ছাড়া কেউ হবে না ভাঙড়ে। তাহলে ওখানে নওশাদ, ওখানে কাসেম সিদ্দিকী কী করে জয়ী হবে? ভাই একটু কমেন্ট করবেন। সাঁইত্রিশ জন দেখছেন, এর আগে চল্লিশ বিয়াল্লিশ ছিল, আর একটু কমেন্ট করবেন। তো আপনাকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হবে নাকি? আপনাকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হবে, আপনি বিরিয়ানি খান, আপনি চলে যান, কিন্তু ভোটের সময় নওশাদ। ভাই আমাদেরকে সাধারণ মানুষ বলছে তো ভাই, আমি তো আগেকার মতো এখন লাইফে আসি না ভাইজান। এমনিতে আমি এমনিতে কাজে কামে দিনের বেলায় প্রচণ্ড কাজে ব্যস্ত ভাইজান, আপনাকে কী বলবো, আমি ভিডিও ছাড়ার সময় পাই না ভাই, এত কাজের চাপ জানেন, মানে টেনশনে মাথা কুলায় না। মানে আপনারা জানেন অনেক মানুষ তারা আমাকে ফলো করে যে ভাইজান এফ এস আনোয়ার মিডিয়া, ভাইজান লাইভে কেন আসে না? আমি মুর্শিদাবাদ মিডিয়াতেও লাইভ আসতে পারি না। তো এসেছি সত্যটা ভাইয়ের মমতা, ডাইরেক্ট মমতা দিদির দাঁতে বলা ভাঙড়ে, তারপর কে খেলাটা হবে। নওশাদ সিদ্দিকী ভাঙড়ে আবার জিতবে ভাইজান, ভালোবাসি আমি ভাইজানের সমর্থন করতে বেশি জেলা TMC করছে তারা বার্থ হবে। দেখেন ভাইজান, আপনি বললে হবে না আর আমি বললে হব না হব না। আপনি যদি এ কথা বলছেন তাহলে আপনি যে বলছেন ওখানে নওশাদ সিদ্দিকী জিতবে, আমরা বলছি হ্যাঁ হবে। তাহলে যে বহরমপুরে, মুর্শিদাবাদে বহরমপুরে অধীর চৌধুরী, অধীর চৌধুরী পঁচিশ বছর মানে পাঁচবার এমএলএ বিধায়ক, তো লোকসভা নির্বাচনে ভোটে তাহলে অধীর চৌধুরী কেন হেরে গেল? একটু কমেন্ট করবো। আমি কিন্তু পয়েন্টে কথা বলি, আমি কিন্তু বে পয়েন্টে কথা বলি না। মুর্শিদাবাদ চ্যানেলে আমার নেই, ঠিক আছে, আপনি ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তাহলে আপনার ভাই বলেন, তাহলে অধীর চৌধুরী ওখানে কেন হেরা গেল? এরা বলছে বিজেপি আসবে, তৃণমূলকে ভোট দাও, আর বিজেপি চলে এলে বাংলাতে মুসলমানের মুসলমানের বিপদে হয়ে যাবে। ওয়াকফ আইন পাস হয়ে গেছে, কোনো কথা নয়। আস্তে আস্তে প্রতিবাদ সভা উঠে গেল। আর কিছুদিনের পরে মুখ্যমন্ত্রী, আর কিছুদিনের পরে তোমার নাম বল ই বলবে, জানেন এ কি বলছে, মোদি সরকার বলবে চলো পশ্চিম বাংলা পশ্চিম বাঙ্গাল মে जो जो कब्रिस्तान है, जो जो ईदगाह है, जो जो मदरसा है, जो जो मस्जिद है, उसको तोड़ के हमारा नाम में हमारा माने सरकार में ले लो। তখন আর তখন তোমরা কি করবে? তখন যাদের ফাঁদে পড়ে আছো তাদের ফাঁদ থেকে বেরিয়ে এসো। যারা ফাঁদ থেকে যারা ফাঁদে পড়ে আছো তারা ফাঁদ থেকে বেরিয়ে এসো। চোখ দিয়ে রক্ত বেরোবে, কিন্তু মনে আপনি শান্তি পাবেন না। কেন? আমাদের মুসলমানের চারটে, কিন্তু আমাদের মুসলমানের জিনিস চারটে। একটা হলো কবরস্থান, মরলে আমাদের কবরস্থানে যেতে হবে, আমাদেরকে মাটি দিতে হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুহিদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনি খবর মাটি দিয়ে চলে আসবে, খবর শেষ। মসজিদে পাঁচবার আজান হয়, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তাই তো? ওটাও যাবে। আমরা বছরে দুবার ঈদগাহে মসজিদে আমরা নামাজ আদায় করি, ঈদুল ফেতার, ঈদুল আজহার, সেটাও চলে যাবে। মাদ্রাসাতে ছেলেরা, ছেলে হোক মেয়ে হোক, তারা পড়াশোনা লেখাপড়া তারা লেখাপড়া করে, তারা জ্ঞান অর্জন করে, সেগুলোও নিয়ে চলে যাবে। তো সেখান থেকে বাঁচাতে গেলে তাহলে আপনারা কার হাতকে হাতকে মজবুত করতে হবে? পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের। উনি বলেছে দু হাজার পঁচিশে কিন্তু ব্রিগেডে ডাক দেবে ভাইজান, দু হাজার পঁচিশে ব্রিগেডে ডাক দেবে আব্বাস সিদ্দিকী। উনি বলেছে আমার অনেক দিন থেকে আশা আছে আমি ব্রিগেডে একটা ডাকটা দিব। আর এই কালা আইনটা যে পাশ করেছে মোদী সরকার।